আপনার ঘরের সিলিংয়ে কি ফাটল ধরেছে, রড এক্সপোজ হয়ে মরিচা ধরেছে, কিংবা বারবার সিলিং থেকে পানি চুইয়ে ঘর নষ্ট হয়ে যাচ্ছে? এগুলো শুধু সৌন্দর্যের ক্ষতি নয়, বরং সময় মতো সমাধান না করলে পুরো স্ট্রাকচার দুর্বল হয়ে যায়, বসবাসকারীর জন্য ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। Chemsol Cox's Bazar এর প্রথম আন্তর্জাতিক মানের কেমিক্যাল সাপ্লাই ও অ্যাপ্লিকেশন সার্ভিস। আজ আমরা দেখাবো কিভাবে আধুনিক পদ্ধতিতে এই সমস্যার সমাধান করি। আমাদের দেশে সিলিংয়ের সমস্যা খুবই সাধারণ। অনেক সময় নিচু মানের কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়, যথাযথ ওয়াটারপ্রুফিং না থাকায় বৃষ্টির পানি বা লিকেজ ভেতরে ঢুকে পড়ে। আবার নিয়মিত মেনটেনেন্স না হলে ছোট ফাটল বড় সমস্যায় পরিণত হয়। ফলাফল কি হয়? প্রথমে ছোট ফাটল দেখা দেয়, এরপর রড এক্সপোজ হয়ে মরিচা ধরে, মরিচা ধরা রড কংক্রিটকে ভেতর থেকে ফাটিয়ে দেয়। এর ফলে ঘরে পানি ঢোকে, দেয়াল ভিজে যায়, পেইন্ট উঠে যায় আর আর্দ্রতা থেকে ছত্রাক জন্ম নেয়। একটা সময় পুরো সিলিং স্ট্রাকচারাল রিস্ক তৈরি করে। Step 1, surface preparation. আমরা প্রথমে সিলিংয়ের সব আলগা ও দুর্বল প্লাস্টার তুলে ফেলি, যাতে ফ্রেশ ও শক্ত সারফেস পাওয়া যায়। Step 2, bonding layer. এরপর ব্যবহার করা হয় Sika Hibond bonding agent. এটি এক ধরনের রাসায়নিক অ্যাডিসিভ যা পুরনো কংক্রিট ও নতুন মিশ্রণকে একসাথে বেঁধে রাখে। বন্ডিং না থাকলে রিপেয়ার খুব দ্রুত ভেঙে যাবে। Step 3, structural repair. এরপর প্রয়োগ করা হয় সিকা মনোটপ রিপেয়ার মর্টার। এটি হলো হাই স্ট্রেংথ মর্টার যা ড্যামেজড কনক্রিটকে পুনরায় শক্ত করে তোলে। মনোটপে করোশন ইনহিবিটর থাকে যা ভবিষ্যতে রডে মরিচা ধরা প্রতিরোধ করে। Step 4, curing. Repair mortar প্রয়োগের পর প্রপার কিউরিং করা হয় কমপক্ষে 7 দিন। ধীরে ধীরে শুকানোর মাধ্যমে মর্টার তার পূর্ণ শক্তি অর্জন করে। ভুল কিউরিং হলে পুরো কাজ নষ্ট হয়ে যেতে পারে। Step 5, waterproof coating. এরপর আমরা দিই latex SBR waterproof coating. SBR হলো স্টাইরিন বিউটাডিন রাবার পলিমার। এটি কংক্রিটকে ফ্লেক্সিবল রাখে, ফাটল হওয়ার সম্ভাবনা কমায় এবং ভবিষ্যতের লিকেজ ও ড্যামনেস প্রতিরোধ করে। Step 6, final plastering. সবশেষে করা হয় এসবিআর মিক্সড প্লাস্টারিং। এখানে সিমেন্ট স্যান্ড প্লাস্টারের সাথে এসবিআর পলিমার মেশানো হয়। এর ফলে প্লাস্টার হয় ক্র্যাক রেজিস্ট্যান্ট, স্মুথ এবং দীর্ঘস্থায়ী। ফলে সিলিং দেখতে হয় একেবারে নতুনের মতো। এভাবেই একটি ফাটা, মরিচা ধরা এবং ঝুঁকিপূর্ণ সিলিংকে আমরা রূপ দিয়েছি একেবারে নতুন, নিরাপদ ও টেকসই সিলিংয়ে। বিফোর আফটার ফুটেজে আমি দেখতে পাবেন কিভাবে ক্যামসেলের কেমিক্যাল সলিউশন একটি ক্ষতিগ্রস্ত সিলিংকে সম্পূর্ণ নতুন রূপ দিয়েছে। আমরা দিচ্ছি কক্সবাজারে বিশ্বমানের ওয়াটারপ্রুফিং, ড্যাম্প প্রুফিং ও স্ট্রাকচারাল রিপেয়ার সলিউশনস। ক্যামসলে আমরা ব্যবহার করি 115 বছরের ঐতিহ্যবাহী সিকা সুইজারল্যান্ডের কেমিক্যাল, যা বর্তমানে 110টিরও বেশি দেশে ব্যবহৃত হচ্ছে। আপনার ঘরে যদি সিলিংয়ের সমস্যা থাকে, ড্যাম্প, লিকেজ বা স্ট্রাকচারাল ড্যামেজ, তাহলে আর দেরি করবেন না, যোগাযোগ করুন ক্যামসলের সাথে। Chemsol, your partner in chemical excellence.